Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে রেশন কার্ডের তথ্য সংশোধন করবেন। অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে আপনারা eKYC-র মাধ্যমে আপনাদের রেশন কার্ডের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এই সমস্ত যদি কিছু ভুল থেকে থাকে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ সাথে সাথে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো ডকুমেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের রেশন কার্ডের সম্পূর্ণ তথ্য এক সেকেন্ডের মধ্যে ঠিক করে নিতে পারবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনাদেরকে রেশন কার্ডের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। তো রেশন কার্ডের ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, প্রথমে ফোন বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন রেশন, এরপর সার্চ করে নেবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা দেখতে পেয়ে যাবেন ration card, এই অপশানে ক্লিক করে নেবেন। আপনাদের সামনে রেশন কার্ডের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর সিটিজেন হোম দেখতে পাচ্ছেন, এখানে একটি নতুন সার্ভিস কিন্তু আনা হয়েছে। অর্থাৎ পুরনো যে সার্ভিসগুলি ছিল সেগুলি কিছু কিছু সার্ভিস কিন্তু আউট করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু নতুন সার্ভিস আনা হয়েছে। তো এই সিটিজেন হোম এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো সিটিজেন হোমে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম তিনটি অপশান শো হবে। প্রথমে যে অপশানটি আছে ration card রিলেটেড কর্নার দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে ক্লিক করবেন। সবার নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু নাও, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আধারের মাধ্যমে স্বসেবা, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে রেশন কার্ডের সম্পূর্ণ তথ্য কারেকশন করতে পারবেন। তো নিচের দিকে আসবেন স্ক্রল ডাউন করে, এরপর নিচের দিকে দেখতে পাবেন ক্লিক টু নাও, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার অনেকগুলি অপশান শো হবে। এরপর সবার নিচের দিকে দেখতে পাবেন আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক হার দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, দেখতে পাচ্ছেন আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। অর্থাৎ আপনার আধার কার্ডের যে অ্যাড্রেস থাকবে, নাম, ডেট অফ বার্থ সমস্ত কিন্তু রেশন কার্ডে অটোমেটিক আপডেট হয়ে যাবে eKYC-র মাধ্যমে। তো সেটি আপনাদেরকে করতে হবে। তো প্রথমে আপনাদের রেশন কার্ড নাম্বারটি এখানে দেবেন, এরপর সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু রেশন কার্ডের বিবরণ শো হবে। তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে আপনারা কিভাবে eKYC করবেন। তো দেখুন এখানে যে নামটি আছে খুকুমণি ভুই, তো এখানে আমি আরেকটি টাইটেল বসাতে চাই, অর্থাৎ খুকুমণি মণ্ডল ভুই, মণ্ডলটি আমি মাঝখানে আনতে চাই। তো দেখুন এরপর যেহেতু আমি নামটি চেঞ্জ করতে চাই সেই জন্য নাম অর্থাৎ এই বক্সটিতে আমি টিক দিলাম। আপনারা যদি অন্য কিছু চেঞ্জ করতে চান, এজ, জেন্ডার এবং গার্জেন নেম, অ্যাড্রেস, তো সমস্ত কিছু কিন্তু একসাথে চেঞ্জ করতে পারবেন। তো এই সমস্ত কিছু চেঞ্জ করার জন্য প্রথমে বলে রাখি, আপনার কিন্তু রেশন কার্ডের সাথে আধার নাম্বার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক, তবেই কিন্তু আপনারা eKYC-র মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। তো নেম আমি টিক দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি নেমেই চেঞ্জ করতে চাই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বারটি শো হয়ে গেছে, অর্থাৎ এই রেশন কার্ডের সাথে এই আধার নাম্বার কিন্তু লিঙ্ক আছে।
এরপর I do hereby এই অপশানটিতে আপনারা টিক দিয়ে দেবেন। এরপর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তাহলে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে এই ঘরগুলিতে আপনাদেরকে বসাতে হবে। তো যখনই আপনারা ওটিপিটি বসিয়ে নেবেন, কাস্টমারের আধার কার্ডের ডিটেলস কিন্তু শো হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন নাম দেখতে পাবেন এবং এখানে গার্জেন দেখতে পেয়ে যাবেন, ডেট অফ বার্থ এবং এখানে ডিস্ট্রিক্ট, পিনকোড সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন এবং ফটোও দেখতে পেয়ে যাবেন তার সাথে। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো হবে। তো এখানে আপনারা দেখতে পাবেন আধার কার্ডের যে নামটি আছে সেটি কিন্তু শো হবে, খুকুমণি মণ্ডল ভুই, দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রেশন কার্ডে ট্রান্সফার হবে। তো এরপর এখানে ইয়েস আর নো দেখতে পাচ্ছেন, ইয়েস অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখন ইয়েস অপশানে ক্লিক করবেন, এখানে দেখবেন আরেকটি মেসেজ শো হচ্ছে, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, অর্থাৎ আপনার কিন্তু ration card correction হয়ে গেছে, এখানে কিন্তু সেটাই বলা হচ্ছে। তো দেখে নেওয়া যাক রেশন কার্ডটি কারেকশন হয়েছে কি হয়নি। এরপর ওকে অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো ওকে অপশানে আমি ক্লিক করে নিলাম। এরপর আবারও এরকম অপশান অটোমেটিক চলে আসবে। এখানে আমরা রেশন কার্ড নাম্বারটি দিয়ে দেখে নেবো রেশন কার্ডটি কারেকশন হয়েছে কি হয়নি। তো রেশন কার্ড নাম্বারটি আমি এখানে টাইপ করে নিলাম। এরপর সার্চ এই অপশানে আমি ক্লিক করলাম। তো সার্চ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন নেম। তো দেখুন খুকুমণি মণ্ডল ভুই অটোমেটিক কিন্তু চলে এলো। আগে কি দেখালাম, খুকুমণি ভুই ছিল, এখন কিন্তু খুকুমণি মণ্ডল ভুই, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপডেট হয়ে গেল। ইকেওয়াইসির মাধ্যমে যদি আপনারা করেন তাহলে আপনাদের রেশন কার্ড তুরন্ত আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের সমস্ত তথ্য কিন্তু ইকেওয়াইসির মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে রেশন কার্ডের তথ্য ঠিক করবেন ইকেওয়াইসির মাধ্যমে। তো বন্ধুরা, বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank.